আজ 15 তারিখ, দুদিন ধরেই কোথাও যাবো যাবো এরকম ইচ্ছে হচ্ছে। দিয়ে অঙ্কুর বলল যে চল, বাঁকুড়ায় নতুন একটা আমি বাঙালির আউটলেট খুলেছে, আজই এটার ওপেনিং, তো আমরা চলেও এসেছি এখানে। চলো এবার ভিতরে যাওয়া যাক। যেহেতু আজ ওপেনিং তাই বেলুন দিয়ে সাজিয়েছিল, আর ভিতরে ওয়াল পেন্টিংগুলো জাস্ট অসাধারণ ছিল। প্রথম দিন কিন্তু বেশ ভিড় ছিল। এরপরে আমরা মেনু কার্ড দেখে খাবার অর্ডার করে দিলাম। আমরা প্রথমে অর্ডার দিয়েছিলাম দুটো আমপানার শরবত। বাইরে এত গরম ছিল, আর এই ঠান্ডা ঠান্ডা আমপানার শরবত খেতে কিন্তু দারুণ লাগলো। তারপরেই অর্ডার দিয়েছিলাম ফিশ ফ্রাই। এটা কিন্তু দারুণ খেতে ছিল, একদম ভেটকি মাছের ভর্তি ভেতরটা। তারপর আমরা অর্ডার দিয়েছিলাম পোলাও আর চিকেনের একটা কম্বো, যেখানে পাঁপড় আর স্যালাডও দিয়েছিল। আর আমরা অর্ডার দিয়েছিলাম একটা ভেজ থালি, যেখানে ছিল লাল শাক ভাজা, সোনামুগের ডাল, আলু ফুলকপির তরকারি, শুক্তো, পাঁপড় ভাজা, গয়না বড়ি, চাটনি, মিষ্টি। আজ প্রথম দিন বলে ওনারা এখানে পায়েসটা দিতে মিস করে ফেলেছিলেন, তবে সেটা পরে দিয়ে দিয়েছিলেন। চলো, খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো।